রাত বাজে সাড়ে দশটা। এই মুহূর্তে পাতাকপির মধ্যে আমি মোমবাতি গুঁজে দিয়েছি। এরপরে রান্না করলাম গরম গরম পাক্কি বিরিয়ানি। এত আয়োজন কার জন্য করলাম পুরোটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। আমার একদম মনেই ছিল না যে আজকে কারো বিশেষ দিন। হঠাৎ করেই মনে পড়েছে রাত্রে দেরি না করে হাতের কাছে যা ছিল তা দিয়েই সুন্দর করে গুছিয়ে তাকে একটু সারপ্রাইজ করার চেষ্টা করেছি। তো আমি সকালবেলা অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে দিনটা শুরু করেছিলাম। তো সারাটা দিন আমি অনেক বেশি দৌড়ঝাঁপ, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, বাসায় এসে পাঁচ ছজন মানুষের রান্নাবান্না, সকালে নাস্তা বানানো, আবার দুপুরে রান্নাবান্না, আবার রাতের জন্য রান্নাবান্না। এর উপরে আমি তিনটে রেসিপি তৈরি করেছি আজকে আপনাদের ভিডিও শেয়ার করার জন্য। তো সমস্ত কিছু করতে করতে আমার এত বেশি ব্যস্ততার মধ্যে দিন কেটেছে, আমি ভুলেই গিয়েছিলাম আজকে আমার ভাতিজির জন্মদিন। তো রাত সাড়ে দশটার দিকে যখন আমি মোবাইলটা হাতে নিয়েছি তখন দেখি আমার আইডিতে একটা বার্থডে নোটিফিকেশন আমার ভাতিজি। তখন আমি তাড়াহুড়া করে হাতের কাছে যা পেয়েছি সেগুলো দিয়েই সুন্দর করে গুছিয়ে ওকে একটু সারপ্রাইজ করার চেষ্টা করেছি। ও ইচ্ছে করেই আমাকে বলেনি, ও নাকি দেখতে চেয়েছিল যে ফুপির মনে পড়ে কিনা। দেখেছেন, আমি যদি এখন মোবাইলটা হাতে না নিতাম আমার একদম মনেই থাকতো না যে আজকে ওর জন্মদিন। ও আমাকে বলেও নি, আর ও দেখতে চেয়েছিল আমি কি করি ওর জন্মদিনে। আর আমি যদি ভুলেই যেতাম ও হয়তো মনে মনে অনেকটা কষ্ট পেত। তো যাই হোক, আমি শেষ পর্যন্ত যতটুকুই পেরেছি ওকে সারপ্রাইজটুকু করতে পেরেছি বলে ও খুবই খুশি হয়েছে। তো আমি যেহেতু একসাথে অনেক বাজার করি না কখনোই, মানে ফ্রিজে আমার মাছ মাংস তেমন স্টোর করা থাকে না, আমি নগদ নগদ বাজার করি, নগদ নগদ খাই। সেই হিসেবে আমার বাসায় কখনোই কোনো কিছু এক্সট্রা অতিরিক্ত থাকে না। মানে যেদিন যেটা খাবো সেদিন দেখা যায় সেদিনের জন্য রান্না করি, বাজার থেকে আনি রান্না করি, আর হয়তো হালকা একটু থাকে যেটা আমি ফ্রিজে রাখি। তো দুই তিন দিন আগেই একটা মুরগি আনা হয়েছিল, তো সেখান থেকে আমি সামান্য একটু মাংস রেখে দিয়েছিলাম বাচ্চাদেরকে, হালকা কিছু আবার একটা সময় করে দেওয়া যাবে সেটা মনে করে। তো সেই মাংসটুকুই বের করে আমি সাথে সাথে ভিজিয়ে রেখে এরপরে দেখেন ওদেরকে একদম ইনস্ট্যান্ট একটা বিরিয়ানি রান্না করে দেওয়ার চেষ্টা করেছি। তো পাক্কি বিরিয়ানিটা আমি আলু এবং সাথে ওই কয়েক টুকরো মাংস দিয়ে সুন্দর করে ঘরোয়া মশলায় হাতের কাছে যা যা ছিল সেগুলো দিয়ে চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করে দিলাম। তো এভাবে বিরিয়ানিটা রান্না করলে ওরাও খেতে খুব পছন্দ করে। যদিও আজকে মাংসটা একটু কম হয়েছে, তবুও আমার তিনজন বাচ্চা আর আমার ভাতিজি চারজনের দুই টুকরো করে ভালোই হয়ে যাবে। আর আমরা বড়রা না খেলেও চলবে, কোনো সমস্যা নেই, ওরা খুশি তো আমরাও খুশি। তো আমি সাথে কয়েকটা ডিমও সিদ্ধ করে দিয়ে দিলাম। তো এই তো আমার হয়ে গেছে বিরিয়ানি রান্নাটা। আর এরই মধ্যে আমার হাজব্যান্ড মানে আমার ভাতিজির ফুপা, সে দৌড়ে চলে গিয়েছিল যে যাই একটা কেক তো তুমি বানিয়ে সারতে পারলে না, তো আমি ওর জন্য কয়েকটা মিষ্টি নিয়ে আসি। ও বাজার থেকে কিছু চমচম মিষ্টি নিয়ে আসছে, এরপরে সেগুলো দিয়ে এখন আমরা এই বাতিগুলো কিভাবে জ্বালাবো। তো মোমবাতি ও যখন ওই মিষ্টিগুলো আনতে গিয়েছে তখনই কয়েকটা মোমবাতি আর বেলুন নিয়ে আসছিল সাথে করে। তো সেই মোমবাতিগুলো আমি বুদ্ধি করে একটা বাঁধাকপির উপরে সুন্দর করে গুঁজে দিয়েছি।
এখন এই বাঁধাকপির কেক দেখে আমার ভাতিজি তো মানে একদম হাসতে হাসতে পাগলই হয়ে যাচ্ছে যে এটা তুমি কিভাবে বের করলা, যে এইখানেও মোমবাতি গুঁজে দেওয়া যাবে। তো ওর এই বুদ্ধিটা খুবই ইউনিক লেগেছে যে এরকম জন্মদিন, এরকম কেক আমি কখনো পাইনি, এটা আমার সারা জীবন মনে থাকবে। তো যাই হোক, সেই বাঁধাকপির কেকের উপরে আমরা মোমবাতি জ্বালিয়ে মোমবাতি তো ফু দিয়ে নিভিয়ে ফেলেছি, কিন্তু কেকটা আমরা কাটিনি, কারণ বাঁধাকপিটা নষ্ট করার একদমই ইচ্ছা ছিল না। তো আমরা সেই মিষ্টিটা দিয়েই সুন্দর করে একে ওকে খাইয়ে সুন্দর মতো সেলিব্রেশন করেছি যতটুকু পেরেছি। তো ওরা ভীষণ খুশি হয়েছে, আমার দুই বাচ্চা আর আমার ভাতিজি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ও কতটা খুশি হয়েছে এই এতটুকু সারপ্রাইজ দিতে পেরেই। আর ওর গিফটের যে ব্যাপারটা সেটা আমি ওকে বলেছি এটা পেন্ডিং রইলো, আমি তোমাকে কোনো এক সময় মার্কেটে নিয়ে গিয়ে তোমার বার্থডে গিফট কিনে দেব। তো ও তো ভীষণ খুশি, কারণ আমি ওকে এতটুকু সারপ্রাইজ করব ও ভাবেও নি। ও বারবারই বলতেছিল আমি ভাবছি ফুপি তুমি ভুলেই গেছো আমার আজকে জন্মদিন, কারণ প্রতি বছর জন্মদিনে আমি ওকে কিছু না কিছু সারপ্রাইজ করেই থাকি, ছোটোখাটো কিছু গিফট দেই। তো এই বছর আমি এত বেশি ব্যস্ত, কারণ এমনিতে আমার তো নিজেরই তিনটা বাচ্চা, তার উপর আমার ভাতিজি, আমার হাজব্যান্ড, আমি, তো এতগুলো মানুষের রান্নাবান্না, তার উপরে ভিডিও বানাই, তো সব কিছু মিলিয়ে না অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিন চলে যায়। তো দেখা যায় অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমার মাথা থেকে বের হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শেষ ভালো যার সব ভালো তার।